ছাব্বিশের নির্বাচনে বাংলায় সরকার গড়বেন না মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তার বদলে সত্তর ভাগ যে হিন্দুরা রয়েছেন তারা একজোট হবেন, তারা একজোট হয়ে সরকার গড়বেন। এই সরকার হবে হিন্দুদের সরকার, যার জন্য ঐক্যবদ্ধ হওয়ার কাজ এখন থেকেই করতে হবে। রেখা পাত্র সন্দেশখালিতে দাঁড়িয়ে বিশাল দাবি করা হলো, যেখানে বলা হলো যে আমরা তো সত্তর ভাগ হিন্দু, আমাদেরকে একজোট হতে হবে, আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হতে হবে। বাংলায় সত্তর ভাগ হিন্দু, আমরা সরকার গড়ব, যে সরকার সুশাসন দেবে, যে সরকার সুরক্ষা দেবে। রেখা পাত্র সন্দেশখালিতে দাঁড়িয়ে এই দাবি এক নেতার। তার দাবি, সিপিএম এবং তৃণমূল দুজনেই এক, কয়েনের এপিঠ ওপিঠ। মমতাকে প্রাক্তন না করলে রাজ্যের মা, বোন, দিদিরা সুরক্ষিত হবেন না। একই সঙ্গে ওই নেতা বলছেন যে আরজিকর কাণ্ডে সিবিআই ভালো কাজ করছে। যিনি এই কথা বলছেন তিনি আর কেউ নন, বিরোধী দলনেতা suvendu adhikari. সুপ্রিম কোর্টের নজরদারিতে এই মুহূর্তে আরজিকরের ঘটনার তদন্ত চালাচ্ছে সিবিআই। সিবিআই এর উপরে বিজেপির ভরসা রয়েছে। শারীরিক নির্যাতন করে শেষ করে দেওয়া এবং আর্থিক দুর্নীতি ও তথ্য প্রমাণ লোপাট, এই তিনটে বিষয়ে সিবিআই একসঙ্গে তদন্ত করছে। সিবিআই দু মাসের মধ্যে চার্জশিট না দিলে আরজিকর কাণ্ডে ধৃত মূল অভিযুক্ত সঞ্জয় রায় ছাড়া পেয়ে যেত, তাই একটি চার্জশিট দেওয়া হয়েছে। এরপর একাধিক সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে। আমরা বলছি শুভেন্দু অধিকারীর কথা। তিনি রেখাপাত্রের সন্দেশখালিতে গিয়ে সেখানে পুজোর উদ্বোধন করতে গিয়ে ঠিক এই মন্তব্যই করলেন। কি বলছেন তিনি শোনাবো।
দিলে থাকবো মোরা পাশে তোমার সারাক্ষণ।
খেলায় হেরে পাল্টি মারা মানবে না তোমাদের
যখন খেলা জমবে আনমোল মারি প্লাসই জিতবে।
ভাগ হয়ে যাবে, আরো ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাতেও আমরা ঐক্যবদ্ধ হব। সত্তর ভাগ হিন্দু, আমরা ঐক্যবদ্ধ হব। আমরা একটা সরকার করব যে সরকার সুশাসন দেবে, সুরক্ষা দেবে। আমাদের কোনো ধর্মের প্রতি বিতৃষ্ণা নেই, কারো বিরোধিতা নেই। আমরা আক্রান্ত। এখানে এই জিয়ারুদ্দিন মোল্লা খুলিয়েছিল, বদলা নিয়ে গেলাম, বদলা নিয়ে গেলাম। অনুমতি লাগবে না, জোর করে আমরা আছি। মেয়দের যেন না রাখে, কাশ্মীর মাঙ্গে আজাদি, এর কথা শোনা, তার জন্য জীবন দিতে রাজি।
আমরা দেখলাম অনশন মঞ্চে প্রথমে পায়েল বাধা, তারপর গতকালকে চৌকি পাততে বাধা, আজকে
জ্যোতি বসু যা করেছিলেন, জ্যোতিবাবুর সময় সিপিএম গিয়েছিল, এরাও ঠিক একইভাবে অত্যাচার।
সিপিএম আর তৃণমূল দুজনই এক, কয়েনের এপিঠ আর
জয়নগর নিয়ে কি বলবেন? ওরা বলছেন হাজার টাকা চাই না, মেয়েকে ফেরত দিন।
একদম সঠিক। ঝাঁটা ধরুন, ব্লিচিং ফিনাইল দিয়ে সাফ করুন। মমতাকে প্রাক্তন না করলে আমাদের কোনো মেয়ে, দিদি, মা, বোন কেউ সুরক্ষিত না। সব জায়গায় তৃণমূলের লোক, সব জায়গায়।
আটান্ন দিনের মাথায় গতকালকে চার্জশিট হলো, কিন্তু বলা হচ্ছে যে একজনই দায়ী আপাতত।
দেখুন, তিনটে পার্ট আছে, একটা আরেকটা প্রমাণ লোপাট, আরেকটা আরজি করের আর্থিক দুর্নীতি। ষাট দিনের মধ্যে প্রাইমারি চার্জশিট না দিলে সঞ্জয় রায় বেল পেয়ে যাবে। এরপরে অনেকগুলো চার্জশিট হবে, সাপ্লিমেন্টারি চার্জশিট হবে। তিনটে পার্টে সিবিআই কাজ করছে। সিবিআই কে দেওয়া হয়েছে পাঁচ দিন করে, এবং ধর্মের যা প্রমাণ সেগুলো লোপাট করেই সিবিআইয়ের হাতে কেসটা দেওয়া হয়েছে। কিন্তু C B I is doing nicely, Supreme Court monitoring করছে। আমরা সিবিআইয়ের উপর ভরসা রাখি। যদি মামলাতে তারা যদি মনে না করেন আর কেউ জড়িত নয়, তারা ঠিক করবেন। কিন্তু প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট এবং ধর্মের বাঁচানোর যে চেষ্টা, ন্যায় বিচার থেকে বঞ্চিত করার যে চেষ্টা মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল, সন্দীপ ঘোষরা করেছেন, এর বিরুদ্ধে সিবিআই যেন কড়া ব্যবস্থা নেয়, এটাই আমাদের দাবি।
suvendu adhikari পরিষ্কার বলছেন যে বাংলাতে সত্তর ভাগ হিন্দু, আমাদের আরো ঐক্যবদ্ধ হতে হবে, আমরা একজোট হব, আমরা সরকার গড়ব, যে সরকার রাজ্যে সুশাসন দেবে, সুরক্ষা দেবে। রেখা পাত্রের সন্দেশখালিতে দাঁড়িয়ে বিশাল দাবি করলেন suvendu adhikari. তিনি আরো বলছেন যে সিপিএম এবং তৃণমূল তো দুজনেই এক, কয়েনের এপিট ওপিট। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন না করলে রাজ্যের মা, বোন, দিদিরা কেউ সুরক্ষিত হবেন না, এই দাবি করছেন তিনি। একই সঙ্গে আরজিকর কাণ্ডে সিবিআই কে ভালো সার্টিফিকেট দিয়েছে suvendu adhikari. তিনি ঠিক কি কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
ভাগ হয় আরো ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাতেও আমরা ঐক্যবদ্ধ হব। সত্তর ভাগ হিন্দু, আমরা ঐক্যবদ্ধ হব। আমরা সরকার করব যে সরকার সুশাসন দেবে, সুরক্ষা দেবে। আমাদের কোনো ধর্মের প্রতি বিতৃষ্ণা নেই, কারো বিরোধিতা নেই। আমরা আক্রান্ত। এখানে এই জিয়ারুদ্দিন মোল্লা খুলিয়েছিল, বদলা নিয়ে গেলাম, বদলা নিয়ে গেলাম। অনুমতি দেয়নি, অনুমতি লাগবে না, জোর করে আমরা আছি।
অনশন মঞ্চে আমরা দেখলাম
মেয়দের যেন না রাখে। কাশ্মীর মাঙ্গে আজাদি, যে কথা শোনা, তার জন্য জীবন দিতে রাজি।
আমরা দেখলাম অনশন মঞ্চে প্রথমে পায়ের তলালিতে কথা, তারপর কালকে চৌকি পাততে বাধা, আজকে জল
জ্যোতি বসু যা করেছিলেন, জ্যোতিবাবুর সময় সিপিএম শিখিয়েছিল, এরাও ঠিক একইভাবে
জয়নগর,
সিপিএম আর তৃণমূল দুজনই এক, কয়েনের এপিঠ আর
জয়নগর নিয়ে কি বলবেন? ওরা বলছেন হাজার টাকা চাই না, মেয়েকে ফেরত দিন।
একদম সঠিক কথা। ঝাঁটা ধরুন, ব্লিচিং ফিনাইল দিয়ে সাফ করুন। মমতাকে প্রাক্তন না করলে আমাদের কোনো মেয়ে, দিদি, মা, বোন কেউ সুরক্ষিত নয়। সব জায়গায় তৃণমূলের লোক, সব জায়গায়।
আটান্ন দিনের মাথায় গতকালকে চার্জশিট দিল, কিন্তু বলা হচ্ছে যে একজনই দায়ী আপাতত।
দেখুন, তিনটে পার্ট আছে, একটা আরেকটা প্রমাণ লোপাট, আরেকটা আরজি করের আর্থিক দুর্নীতি। ষাট দিনের মধ্যে প্রাইমারি চার্জশিট না দিলে সঞ্জয় রায় বেল পেয়ে যাবে। এরপরে অনেকগুলো চার্জশিট হবে, সাপ্লিমেন্টারি চার্জশিট হবে। তিনটে পার্টে সিবিআই কাজ করছে। সিবিআই কে দেওয়া হয়েছে পাঁচ দিন পরে, এবং ধর্মের যা প্রমাণ সেগুলো লোপাট করেই সিবিআইয়ের হাতে কেসটা দেওয়া হয়। কিন্তু C B I is doing nicely, Supreme Court monitoring করছে। আমরা সিবিআইয়ের উপর ভরসা রাখি। যদি মামলাতে তারা যদি মনে না করেন আর কেউ জড়িত নয়, তারা ঠিক করবেন। কিন্তু প্রমাণ লোপাট, তথ্য প্রমাণ লোপাট এবং ধর্মের বাঁচানোর যে চেষ্টা, ন্যায় বিচার থেকে বঞ্চিত করার যে চেষ্টা, মমতা ব্যানার্জি বিনীত।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।